বর্তমান সময়ে সবচেয়ে বিতর্কিত এবং আলোচিত নাম চিন্ময় কৃষ্ণ দাস। তার বিরুদ্ধে শিশু যৌন নিপীড়নের অভিযোগ ওঠে। ইসকন বাংলাদেশের নেতারা সংবাদ সম্মেলন করে চিন্ময় দাসের যৌন নিপীড়নের বিষয়টি তুলে ধরেন। তথ্যসূত্র প্রথম আলো, আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ। সংবাদ সম্মেলনের প্রশ্নোত্তর পর্বে ইসকন বাংলাদেশ কার্যনির্বাহী কমিটি ও শিশু সুরক্ষা দলের সদস্য ঋষিকেশ গৌরাঙ্গ দাস বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে কয়েকটি শিশু অভিযোগ করেছিল তাদের সঙ্গে অসদাচরণ ও খারাপ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তাদের সাথে যৌন নিপীড়ন করা হয়েছে। এটা জানার পর চিন্ময়কে চিঠি দেওয়া হয় বিষয়টি খতিয়ে দেখতে। তখন তদন্তের স্বার্থে তিন মাসের জন্য তাকে সংগঠন ও পুণ্ডরীক ধামের পদ থেকে বিরত থাকতে বলা হয়। তবে তিনি তা মানেননি, সংগঠনের দিক নির্দেশনাও শুনেননি। এই কারণে তাকে ইসকন বাংলাদেশ থেকে স্থায়ীভাবে গত জুলাই মাসে বহিষ্কার করা হয়। এখন কথা হচ্ছে, কে এই চিন্ময় কৃষ্ণ দাস? চিন্ময় কৃষ্ণের আসল নাম ছিল চন্দন কুমার ধর। বাংলাদেশের ইসকন সংগঠনের অন্যতম ছিলেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। শিশু নিপীড়নের অভিযোগে দুই হাজার তেইশ সালে ছয় October ISKCON International Child Protection Office Chinmoy Krishna দাসকে পাঠদান, কীর্তনসহ আশ্রমের নানান কার্যক্রম থেকে বিরত থাকার জন্য সাময়িক বিধিনিষেধ আরোপ করে এবং আঠারো বছরের নিচে শিশুদের তার সান্নিধ্যে না যাওয়ার জন্য অনুরোধ করা হয়। চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে চট্টগ্রামের বিভিন্ন জায়গার জমি দখল সহ নানান অপকর্মের অভিযোগ রয়েছে সংগঠনটির কাছে। গত নয় নভেম্বর রাজধানীর স্বামীবাগ ইসকন আশ্রমে ইসকন বাংলাদেশ আয়োজিত এক সংবাদ সম্মেলনের বক্তব্যে সংগঠনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেন, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের কারণে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস, প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গুরুদাস ও সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকে অব্যাহতি দেওয়া হয়েছে। বহিষ্কৃতদের মাধ্যমে সংগঠিত কোনো কার্যক্রমে ইসকন জড়িত নয়। কথা হচ্ছে, এত অভিযোগ থাকা সত্ত্বেও ইসকন কেন তার বিরুদ্ধে জোরালো কোনো পদক্ষেপ নিতে পারে নাই? যদি ওনাকে বহিষ্কার করা হয়, তাহলে তিনি কিভাবে ইসকনের ব্যানারে এত বড় বড় সমাবেশ করেন? ইসকন বাংলাদেশ একদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কারের কথা বলছে, অন্যদিকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির জন্য ভারতকে সুপারিশ করছে। এখানে প্রশ্ন থেকেই যায়। ষোলো বছর ধরে লুটপাট, গুম, খুন, গণহত্যা সহ মানবতা বিরোধী নানান অপরাধ করছে বিদায়ী সরকার।
তাই জনরোষের কারণে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতা ও কর্মীরা। আর এই কারণে আড়ালে থেকে একের পর এক দেশবিরোধী ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে ফ্যাসিবাদের দোসররা। ইতিমধ্যে Ansar League, rickshaw League, garments League, দাবি দাওয়া লীগ, শেষে কিস্তি লীগের মাধ্যমে নানান রকম প্রতি বিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হয়েছে বারবার। পাঁচই আগস্ট পালিয়ে যাবার পর হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্রে ফাঁদ পাতে ফ্যাসিবাদীরা। তারই ধারাবাহিকতায় ইসকনের বহিষ্কৃত নেতা শিশু নির্যাতনকারী চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহী মামলায় বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তারের পরপরই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশে একটি বিবৃতি দেয়। বাংলাদেশ সেই বিবৃতির কড়া জবাবও দিয়েছেন। বিবৃতিতে উল্লেখ করেন, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়। সরকার লক্ষ্য করছে চিন্ময় দাস গ্রেপ্তারের কিছু মহল ভুল তুলে ধরছে। ভারত এরকম বিবৃতি শুধু সত্যকে ভুলভাবে তুলে ধরছে না, পাশাপাশি দুই দেশের বন্ধুত্বের বোঝাপড়া এবং চেতনার পরিপন্থী। চিন্ময়কে মুক্তি না দিলে ভারতের পশ্চিমবঙ্গ সীমান্ত অবরোধের হুমকি বিজেপির নেতা শুভেন্দু অধিকারীর। মনে হবে যেন চিন্ময় কৃষ্ণ দাস ভারতের নাগরিক। বাংলাদেশের একজন নাগরিক চিন্ময় কৃষ্ণ দাস, তার ব্যাপারে হুমকি দেওয়ার অধিকার কে দিল? ওনা সীমান্ত অবরোধের কথা বলছেন। সীমান্ত অবরোধ হলে ক্ষতিগ্রস্ত হবে পশ্চিমবঙ্গের সীমান্ত ব্যবসায়ীরা। ওনা ভিসা বন্ধের হুমকি দিয়েছেন। ভিসা বন্ধ হলে বাংলাদেশ থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত। ভারত বাংলাদেশের সাথে ব্যবসা করে, এখানে বাংলাদেশের ক্ষতির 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 কিছু নেই। উনি যে ভাষায় কথা বলছেন এতে বাংলাদেশ ভারত বন্ধুত্ব সম্পর্ক আরও অবনতির দিকে যাবে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।